চলেন, আমাদের চা খাওয়া শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। আমরা মূলত আসছিলাম
দূরে পাবে।
মাটি চুরি করতে। আর মামা বলেছে জোরে কথা বলতে।
আস্তে আস্তে চালাও, তাহলে সাউন্ড ভালো আসবে।
আমরা আসছিলাম মাটি চুরি করতে, মাটি।
শাটার অফ করো।
আমরা কাজলাতে আসছিলাম মাটি চুরি করতে। এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আমরা আসছিলাম বিনোদপুর, চা খাইলাম। এখন আমরা যাব আমাদের বাসা গন্তব্যতে, Shah Makhdum college, Rajshahi, Rajshahi Shah Makhdum college.
Loudly loudly.
Loudly.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এটা হচ্ছে যে বিনোদপুর। ইমা ইমা।
আরে পড়ে গেছিলাম বাবা।
যাই হোক, এখন বাজে রাত 12:30। 12:30টার দিকে আমরা বের হয়েছিলাম মাটি চুরি করতে। তো আমরা মাটি পাই নাই। এখন আমরা যাবো বাসার উদ্দেশ্যে। আমরা কালকে মাটি চুরি করব। আজকে রাত জন্যে মাটি চুরি করি নাই, মাটি চুরি করি। কারণ আপনারা ভাবতে পারেন যে আমি কেন মাটি, মানে
ভাই,
সেই তো এত এক্সস্ট সেই সাউন্ড। এখন আপনারা ভাবতে পারেন যে আমি কেন মাটি চুরি করতে মানে আসছিলাম বা কিসের মাটি, কেমনে কি। তো আমি আমার ফ্ল্যাটের বেলকনিতে গাছ লাগাবো, এই জন্য মাটি চুরি করতে আসছিলাম। এখন শহরে তো আর মাটি পাওয়া যায় না, আমি তো একদম শহরের ভিতরে থাকি। সামগ্রিক এখানে আশেপাশে কোনো মাটি সেরকম পাওয়ার মতন নাই। আর দিনের বেলা ব্যস্ত থাকি, মাটি এভাবে কোনো জায়গা থেকে নিয়ে আসা হয় না। ভাই সিংড়াতে থাকলে পরে মাটির অভাব নাই, সিংড়াতে যে কোনো জায়গা থেকে আমি নিয়ে আসতে পারি, কোটমাট, বালুচর, এই সেই হ্যান ত্যান থেকে। কিন্তু
এটা কি নতুন নাকি মামা?
কি
ও সেরা সেরা।
কি কি হ্যাঁ, রেস্টুরেন্ট সুন্দর আছে।
এই যে যাক, ভার্সিটির পাশে একটা।
ডেটিং করবি খালি। যাই হোক, যেটা বলতেছিলাম যে মাটি চুরি করতে আসছিলাম। জীবনে অনেক কিছু চুরি করছি, কিন্তু মাটি চুরি করছি নাকি জীবনে জানি না। জীবনে মাটি কোনোদিনও চুরি করিনি, এই প্রথম। আপনারা কি কেউ কোনোদিন মাটি চুরি করছেন? হয়তো না কেউ। ভাই মাটি কেমনে চুরি করবো, মাটির কি অভাব? আসলে ভাই শহরে মাটির অভাব, বুঝলেন নাই? শহরে প্রচুর মাটির অভাব। রাজশাহী ভার্সিটি। চলেন, রাতের বেলায় আস্তে আস্তে বাইক চালাতে খুব মজা লাগে। কেউ কেউ আবার দেখি পাংখার মতন উড়ে যায়, কারণ আমি রাতে ধরে বাইক চালাতে পারি না, ভয় করে, মোর ভয় করে। ভাই এখনো বিয়ে শাদী করিনি, ভয় তো করবি, তাই না?
ঠিক আছে কি বলেছে?
এ হ্যাঁ, লাউডলি লাউড।
ঠিক আছে স্পিড, আচ্ছা ঠিক আছে, লাউডলি।
হ্যাঁ,
হ্যাঁ সামনে কাজলা, এই কাজলাতেই আসছিলাম আমরা মাটি চুরি করতে, KD club, Kajla KD club আসছিলাম আমরা মাটি চুরি করতে। তো যাই হোক, মামা বললো যে রাতে চুরি করা ঠিক হবে না, যেহেতু মাটি ধরো যে কোবায় কোবায় বা যে হোক ইয়ে করতে। ও মা, পুলিশ কেন এখানে? চাল রে, রাত্রিবেলা পুলিশ ধরে মামলা দিলেই হয়, না রাতে ধরবে না। তো যাই হোক, এই আর কি রাতের কয়টায় বের হয়েছি, 12টার দিকে মনে হয় আমরা কাজলাতে আসছি। তো কাজলাতে আসার সময় আমি ভিডিও করছি, যাই হোক আমার একটা সমস্যার কারণে ভিডিওটা হয় নাই, ওই ভিডিওটা দেওয়ার মতন উপযুক্ত হয় নাই, এটা মাইক্রোফোনের সমস্যার কারণে ভয়েস আসেনি। তো এখন আর কি মানে বিনোদপুরে যাওয়ার পর আমি ভিডিওটা অন করে দেখি এই অবস্থা। তো তারপর বিনোদপুর থেকে আবার এই করতে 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 আসছি, মানে ভিডিও। হ্যাঁ রুয়েট, সামনে রুয়েট, কার কার স্বপ্ন আছে রুয়েট, তারা তারা তাড়াতাড়ি সবকিছু বাইন্দে টাইন্দে পড়তে বসো ভাই। এখানে যদি পড়তে চাও তাড়াতাড়ি সবকিছু বাদ দিয়ে পড়তে বসো, পড়া ছাড়া উপায় নাই এখানে। যদি বললো যে ভাই প্রেম করবো, প্রেম পড়াশোনাও করবো, হবে না ভাই, শুধু পড়াশোনা নিয়েই থাকতে হবে। তো গার্লফ্রেন্ডকে বল যে ভাই আমি আগে না সরি বলবো যে শোনো আমি আগে পড়াশোনাটা ঠিক করে নিই, নিজের ক্যারিয়ারটা করে নিই, তারপর ইয়েস লাউডলি ওকে।
লাউডলি লাউডলি। হ্যাঁ, লাউডলি বলো।
আরে আমার মামা পেশাল বাড়িতে পিছন থেকে তালাই মারি, তালাই মারি এত মানুষ ভাই এখনো না, তালাই মারি থাকবেই, বিনোদপুরেও ছিল, তালাইমারিও তো আছে। মূল কথা রাজশাহীতে মানুষ থাকেই রাতে, সারা রাতই থাকে। হ্যাঁ
ইয়া
কি গান?
বলতেছে পিছনে গাড়ি।
ও ঠিক আছে। আরে হাওর বলাটা কি বাসি দিতে পারে না ওরা?
ভালো ভিউ নাও।
আচ্ছা ওরা কি বাসি দিতে পারে না?
বাসি দিচ্ছে না রাতে দেখে।
কে রাতে ওর বাসি কি আর কে ঘুম পাড়ছে না কি হচ্ছে বুঝলাম না।
ভালো ভিউজ নিব। আমার তো ইয়ে ঢিলা হয়ে গেছে মাউন্ট।
গাড়ি গাড়ি।
যা বাবা যা, তোর আবার বোধহয় বউ ওয়েট করেছে তোর জন্য, যা। আমাদের বউ তো নাই, আমরা যখন বাড়ি যাই যাই, সমস্যা নাই। একটা গান গাইতে খুব মজা, মানে মন চাচ্ছে খুব। একটা শিল্পী, ফেভারিট শিল্পী। আমি যখন আমার আব্বুকে ঢাকা নিতে যাই তখন এই গান আমি আমার মানে আঙ্কেলের কারে গেছিলাম তো, তো আঙ্কেল এই গান গাইছিল। আমার ফ্রেন্ড চন্দন, চন্দন এই গান মানে শোনার পর হয়তো বা বুঝতে পারবি সে খুব ফেভারিট। হোয়াটস হ্যাপেন কি, What's your problem?
কি? No problem.
Yes, ঠিক আছে, ওকে। ইস, যাই হোক, ওই সময় আমার ফ্রেন্ড এই গানটা খুব পছন্দ করতো, তো আঙ্কেল এই গান যখন দিল তখন এই গানের সাথে সাথে এই গানটা বললো। আমার কাছে খুব ভালো লাগে গানটা। গানটা রিসেন্টলি দেখলাম টিকটকে একটা আমি গিটার বাজাচ্ছে আর বলেছে গানটা খুব ভাইরাল হয়েছে, ভালো লাগলো, অর্পণটাও খুব ভালো লাগলো। যাই হোক, ও যখন বলে তখন আমিও তার সাথে বলি, কিন্তু এখন বলার মতন সাহস বা কনফিডেন্স আমার কোনোটাই নাই।
এখন ক্যামেরাটা খুলে বন্ধ করে।
কেন
এখন এমনি আমরা একটা শর্ট ভিডিও নিই।
সব ভিডিও আপনি আমার এখান থেকে কেটে নিন, এখান থেকে কেটে নিন।
আর তুমি সামনে থেকে এবার করবে, দুজন একটা করবো।
আরেকদিন বের হবো নি, আপনার তো পরীক্ষা শেষ। রাজশাহীর বাইকারদের সাথে খুব তাড়াতাড়ি পরিচিত হব, খুব তাড়াতাড়ি। কে রে মামার কি পেরা উঠে গেছে নাকি বাসার যায়? আমার গাড়ির রিসেন্টলি কিছু কিছু সমস্যা দেখা দিছে, ক্লাসের, গিয়ারের, তারপরে এটা কি বলে, বলে গেলাম হ্যাঁ, রেগুলেটরের পানি শেষ, তো এগুলোর জন্য ইঞ্জিন অনেক হট হচ্ছে। তো এই জন্য আমি আমার বাইকটা শনিবার দিন গ্যারেজে দিব, কাজ চলবে হয়তো বা পুরা দিন না হলেও বিকাল পর্যন্ত কাজ চলবে। আর আমি আমার বাইকে কিছু কিছু মোড দিব, যাই হোক। আর মডিফাই তো খুব একটা ভালো লাগে না, কিন্তু আছে এটাই অনেক।
হয়তো বা জিপিএক্স পার্মানেন্ট থাকবেও না, চেঞ্জ করে ফেলাবো আবার, সমস্যা নাই। এই জন্যে মানে আর কি যখন চেঞ্জ করে ফেলাবো, পার্মানেন্ট কোনো কিছু থাকলে সেটার মানে কোনো কিছু করা যায় না। এখন পার্মানেন্ট যদি না রাখি তাহলে তো আর বলেও লাভ নাই, ইয়ে করেও লাভ নাই। যাই হোক, আমি আমার বাসায় চলে যাচ্ছি। এখন এখান থেকে যেতে হবে আমাদের ডানে, বামে এটা শাহ মখদুম কলেজ, আর আমরা যাবো ডানে। ডানে গেলে বাসা, ওই তো আমার বাসা। একটু খুলে ম্যাডাম, গেট একটু খুলে। ঘুমায় গেছে নাকি গার্ড? গার্ড।